আজকে আমরা জ্যামিতি নয় নম্বর পাঠ করব। আমাদের দশ নম্বর পাঠে শেষ হয়ে যাবে। আমাদের কোশ্চেন নম্বর প্রায় নব্বইটা দেখলাম, তো গুরুত্ব সহকারে দেখবেন, এগুলো থেকে পেয়ে যাবে। এখানে বলছে সামান্তরিকের দুটি সন্নিহিত কোণের একটি একশো পনেরো হলে অপরটি কত? আমরা গতকালকে বলছি সামান্তরিকের একই পাশের বিপরীত কোণদ্বয়ের সমষ্টি হচ্ছে একশো আশি ডিগ্রি, ঠিক আছে? বিপরীত কোণদ্বয়ের সমষ্টি একশো আশি ডিগ্রি। তা একটিতে দেওয়া আছে, তাহলে অপরটি কত? একশো আশি থেকে আমরা একশো পনেরো মাইনাস করে দিব, মাইনাস করে দিলে আমাদের পঁয়ষট্টি হচ্ছে আমাদের আনসার। এটা আমরা গতকাল ক্লাসে দেখাইছি একই নিয়ম। বলছে এ বি সি ডি সামান্তরিকের ডিসি বাহুকে ই পর্যন্ত বাড়ানো হলো, বি এ ডি একশো হলে বি সি কত? অর্থাৎ একটা সামান্তরিক আঁকা হলে এটাকে ই পর্যন্ত A B C D E পর্যন্ত বাড়ানো হলো, বাড়ানো হলে তো আমরা জানি যে সামান্তরিকের বিপরীত কোণদ্বয়ের সমষ্টি সমান, কোণদ্বয় পরস্পর সমান আর কি। হ্যাঁ, এখানে বলছে বিএডি একশো, বি এডি মানে এটা যদি একশো হয় তা আমাদের এমনিতে সামান্তরিক কোণদ্বয়ের মানগুলো হচ্ছে কত? একশো আশি ডিগ্রি, ঠিক আছে? তো একশো আশি ডিগ্রি হলে একশো আশি ডিগ্রি হলে তো এখন বর্ধিত অংশটা কত? আমাদের মোট মান হচ্ছে একশো আশি, ঠিক আছে? তাহলে আমাদের একশো তো পোস্টে দেওয়াই আছে, একশো পোস্টে দেওয়া আছে, তার মানে আমাদের লাগছে কত? আশি। অর্থাৎ একশো আশি মাইনাস একশোটা হচ্ছে সমান এই আশিটা হচ্ছে বর্ধিত অংশের মান। অর্থাৎ এখানে বলছে বি, ধরেন এখানে আর কি আমি এগুলা এই অংশে মান, এখানে ধরেন সি দিতে হতো, আমি সি ড্রপ দিয়ে সি, এটা ডি, এটা এ, এটা বি, চিত্রটা এভাবে আঁকা আঁকছি বাট মানটা এভাবে লেখা এ বি সি ডি এভাবে দেওয়া ছিল আর কি, কারণ এখানে মান দেওয়া আছে বি এ ডি কোণ, বি এ ডি কোণের মান দেওয়া আছে একশো, বি এ ডি কোণের মান দেওয়া আছে একশো, বিপরীত কোণটা পরস্পর সমান। তাহলে রম্বসের কর্ণদ্বয় কর্ণদ্বয় পরস্পর ও বিন্দুতে ছেদ করেছে, কর্ণদ্বয় অন্তর্ভুক্ত কোণ কত? আমরা তো জানি রম্বসে চার বাহু সমান, কিন্তু কোণগুলো সমকোণ নয়, ঠিক আছে? আমরা যখন কর্ণদ্বয় পরস্পর যখন ছেদ করে ও বিন্দুতে মনে করেন ছেদ করেছে, এটা মনে রাখতে হবে রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে, রম্বসের এ অনুসিদ্ধান্ত লাগবে, রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে, সমকোণে সমদ্বিখণ্ডিত করে, সমকোণে মানে কত? নাইনটি ডিগ্রিতে। অর্থাৎ এগুলো যে আপনার যখন ডিভাইডেড হয়ে যায় এখানে যে কোণগুলো উৎপন্ন হয় এগুলো সমকোণ নাইনটি ডিগ্রিতে, হ্যাঁ, অর্থাৎ এটা যে সমকোণ, এটা অনুসিদ্ধান্ত থেকে আসছে, অর্থাৎ সমকোণ নাইনটি ডিগ্রি মানে সমকোণ। একটি ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহুদ্বয়ের দৈর্ঘ্য যথাক্রমে তিন এবং পাঁচ ফুট, উচ্চতা চার ফুট, উহার ক্ষেত্রফল কত? ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে ট্রাপিজিয়াম ক্ষেত্রফল, ক্ষেত্রফল হচ্ছে half A plus B H. এখানে এ প্লাস বি মানে সে বাহুদ্বয়ের যোগফল আর কি, হ্যাঁ বাহুদ্বয়ের যোগফল। বাহুদ্বয়ের দৈর্ঘ্য দুটো দেওয়া আছে এ তিন পাঁচ, অর্থাৎ হাফ, আমি একসাথে করে বলতেছি তিন পাঁচ লিখতেছি, তিন পাঁচ আর এখানে হচ্ছে চার, তাহলে হাফ তিন আর পাঁচে আট, পাঁচ আটা চল্লিশ, সরি তিন আর পাঁচে আট, চার আটা বত্রিশ, তাহলে আমাদের ষোলো, অর্থাৎ ষোলো বর্গফুট, বর্গ ফুট, ষোলো বর্গফুট, বি নাম্বার আমাদের অ্যান্সার। একটি সামান্তরিকের বিপরীত দুটি কোণের সমষ্টি বিপরীত, দেখেন লক্ষ্য করেন, বিপরীত দুটি কোণের সমষ্টি, দুইটা কোণের সমষ্টি দিয়ে ষাট, অপর একটি কোণের মান কত, অর্থাৎ তাহলে কোণটা হচ্ছে চারটা কোণ ধরতে হচ্ছে, যেহেতু দুইটি দেওয়া আছে, আবার এখানে বলছে একটি কোণের মান কত, ঠিক আছে। তাহলে আমরা চার কোণের মান তিনশো ষাট ডিগ্রি, যেহেতু চতুর্ভুজ এটা, হ্যাঁ চার কোণের মান তিনশো ষাট ডিগ্রি। তো বলা হচ্ছে যে একটি দেওয়া আছে, একটি কত ষাট দেওয়া আছে, তাহলে আমাদের তিনশো বের হলো, ঠিক আছে। এবার তিনশোকে আমরা দুই দিয়ে ভাগ করে দিলে একটি বের হয়ে যাবে। এবার চার কোণের মান থেকে একটি বাদ দিলে চলে গেছে, আর তিনশো আছে এটাকে, আর একটির জন্য দুটি দুই দিয়ে ভাগ করবে, একটি মান আর তিনশো ভাগ দুই এমন দেড়শো, দেড়শো ডিগ্রি। একটি চতুর্ভুজের তিন কোণের সমষ্টি দুশো আশি ডিগ্রি, চতুর্থ কোণটির মান কত? তিন কোণের মান দেওয়া আছে, তো চার কোণের মান তো হচ্ছে চার কোণ দুশো সরি তিনশো ষাট, তো একটি কোণ বাদ দিলে চোদ্দ, এখানে তিনটি কোণ, তিন কোণ কত? তিন কোণ, তিন কোণ হচ্ছে দুশো আশি, তো এটা বাদ দিলে আমাদের বের হচ্ছে যে আশি ডিগ্রি, অর্থাৎ আশি ডিগ্রি হচ্ছে আমাদের চতুর্থ কোণটির মান, আনসার আশি ডিগ্রি। বলছে একটি সুষম বহুভুজের একটি অন্তঃকোণের পরিমাণ একশো চুয়াল্লিশ হলে বহুভুজটি বাহু সংখ্যা, বাহু সংখ্যা বের করার টেকনিকটা হচ্ছে প্রথমে আপনার যখন অন্তঃকোণ দেওয়া থাকবে, বহিস্থ কোণ না অন্তঃকোণ দেওয়া থাকবে, তখন প্রথমে আপনাকে একশো আশি থেকে যেটা দেওয়া থাকবে ওটা বিয়োগ করতে হবে, একশো চুয়াল্লিশ বিয়োগ করতে হবে সমান ছত্রিশ। বাহু বের করতে গেলে, হ্যাঁ এই ছত্রিশ দিয়ে তিনশো ষাটকে ভাগ, মানে তিনশো ষাট বাই এন, এটা মনে করে এন এর মান, ঠিক আছে। তো এটা তিনশো ষাট আমাদের বেশি ছত্রিশ মানে দশ, অর্থাৎ আমাদের বাহু সংখ্যা হচ্ছে দশ।
সুষম পঞ্চভুজের একটি বহিস্থ কোণের পরিমাণ কত হবে? তো এটা সরাসরি বহিস্থ দেওয়া আছে, বহিস্থ হলে সরাসরি সরাসরি বাঘ এন দিয়ে বাঘ। তো এ মান কত, মানে পাঁচ, পাঁচ দেওয়া আছে, মানে পঞ্চভুজ বলছে পাঁচ, পাঁচ দিয়ে করলে বাহাত্তর। ঠিক, আনসার আমাদের শেষ। তো টেকটিক।